২০২৩ সালে যখন আমি প্রথম মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও করা শুরু করেছিলাম আর বেছে নিয়েছিলাম সড়কের দুপাশে যে সিগন্যাল বোর্ড ও মাইল ফলকগুলো রয়েছে। যখন আমি রাস্তা দিয়ে চলাফেরা করতাম, লোকাল রাস্তা বা মহাসড়ক রাস্তা দিয়ে চলাফেরা করতাম, আমার চোখে পড়তো এই সিগন্যাল বোর্ডগুলো এবং মাইল ফলকগুলো। আর চোখে পড়তো এই সিগন্যাল বোর্ডগুলো, মাইল ফলকগুলো বিভিন্ন আগাছা এবং কি ঝাড় বন দিয়ে ভর্তি হয়ে থাকে, যেটা দূর থেকে স্পষ্টভাবে দেখা যায় না। তো আমি মনে করি যে এই সিগন্যাল বোর্ড এবং কি এই মাইল ফলকগুলো যদি পরিষ্কার থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশে যে চালক ভাইগুলো আছে তাদের কিন্তু চলাচলের একটা অনেকটা সুবিধা হবে। কিন্তু এই কাজগুলো আমি অনেক আগে থেকে করতাম, কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করতাম না। একদিন ইউটিউবে এবং কি ইনস্টাগ্রামে কিছু ভিডিও আমার চোখের সামনে আসে ইন্ডিয়া এবং কি আমেরিকার, যে ভিডিওগুলো এই সড়ক সিগন্যাল বোর্ড এবং কি মাইল ফলকগুলো নিয়ে কাজ করতো তারা। এভাবে অনেক ভিডিও আমার সামনে আসতো। তখন আমার কাছে মনে হলো, আমিও যদি মোবাইল ফোনের মাধ্যমে এই ভিডিওগুলো ধারণ করে ফেসবুক এবং কি ইউটিউব, টিকটকে আপলোড করি, এমন বর্তমান যুগে এমন কেউ নেই যে ফেসবুক, টিকটক, ইউটিউব ব্যবহার করে না বা স্মার্টফোন ব্যবহার করে না। এমনকি আমাদের দেশে যেভাবে সড়ক দুর্ঘটনা বেড়ে চলছে, এতে করে কারো কোনো আলোচনা এবং কি সমালোচনাও নেই। এমনকি আমাদের দেশে যে চালক ভাইগুলো রয়েছে, এই চালক ভাইদের সঠিক কোনো প্রশিক্ষণ নেই। অনেক চালক ভাইয়েরা রয়েছে যাদের এই সিগন্যাল বোর্ডগুলো সম্পর্কে কোনো ধারণা নেই। যেমন সামনে আঁকাবাঁকা রাস্তা, সামনে স্কুল এবং কি স্পষ্টভাবে লেখা থাকে সামনে সর্বোচ্চ গতিবেগ 40, এই ধরনের কিছু সিগন্যাল বোর্ড থাকে। এই বোর্ডগুলো সম্পর্কে কিন্তু আমাদের দেশের অনেক চালক ভাইদের কোনো ধারণা নেই। তো আমার কাছে মনে হলো এই কাজগুলো যদি আমি মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করে ফেসবুক, টিকটক এবং ইউটিউবে আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওগুলো কারো না কারো চোখে যাবে। এভাবেই হয়তো একদিন সবার মাঝে এই ভিডিওগুলো পৌঁছে যাবে, হয়তো কেউ না কেউ সতর্ক হবে। যখন আমি এই কাজগুলো করার সময় মোবাইল ফোন দিয়ে ভিডিও ধারণ করতাম, অনেক মানুষ আমাকে অনেক কথা বলতো, কেউ পাগল বলতো, কেউ টিকটকার বলতো, বিভিন্নভাবে আমাকে ইনসাল্ট করতো। তারপরেও আমি কারো কথায় কান না দিয়ে এই কাজগুলো আমি নিজের মতো করে করতে থাকি। আজকে ইনশাল্লাহ সারা Bangladesh এ আমার মতো এই কাজগুলো অনেকজন করতেছে, খুব ভালো লাগতেছে। আপনারা যারা এই কাজগুলো শুরু করেছেন বিভিন্ন জেলায়, সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তবে আমি একটা অনুরোধ করব, যারা এই কাজগুলো শুরু করেছেন অবশ্য এই নিয়মিত এই কাজগুলো করবেন, এই কাজগুলো বন্ধ করবেন না। অনেক মানুষ অনেকভাবে আপনাদেরকে বলবে, কিন্তু আপনারা এই কাজগুলো বন্ধ করবেন না, আপনারা এই কাজগুলো নিয়মিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিওগুলো ভালো থাকে জনস্বার্থে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।